আপনি অনেক স্বপ্ন নিয়ে এসেছেন ইউটিউবে কাজ করবেন বলে এবং এখান থেকে সাকসেস পাবেন বলে আপনি ইউটিউবে এসে কাজ শুরু করেছেন, কিন্তু একের পর এক ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু সেখান থেকে কোনো ভিউজই আপনি পাচ্ছেন না। আপনি এখান থেকে নিরাশা হয়ে যাচ্ছেন এবং আপনার মাথায় বারবার প্রশ্ন আসে, আমি কি ভুল পথে যাচ্ছি না আমি সঠিক পথে যাচ্ছি? আপনি ভেবে পাচ্ছেন না আপনি কি স্টেপ নেবেন। একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু কোনো আলোর আশা আপনি পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু গোপন টিপসের কথা বলতে চলেছি, এইগুলো টিপস মেনে চললে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন, সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন গোপন টিপসের মধ্যে কোন কোনগুলো টিপস রয়েছে আর এর মধ্যে আপনি কোন ভুলটা বারবার করেই চলেছেন, তার জন্য আপনি বুঝতে পারছেন না আপনার চ্যানেলটা কেন গ্রো করছে না। তো ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন, আপনার ভুলটাকেও সংশোধন করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর ভুল, আপনি যখন ইউটিউব চ্যানেলে শুরু করেছেন তখনই আপনি এই ভুলটা করে চলেছেন। আপনি যেভাবে চ্যানেলটাকে তৈরি করেছেন বা আপনি চ্যানেলটাকে সেটিং করেছেন, সেই সেটিংগুলো আপনার হয়তো কোথায় না কোথায় ভুল রয়েছে। সেটিং ভুলের কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। একের পর এক ভিডিও আপলোড করে গেলেও আপনার কোনো ভিউজই আসবে না আপনি যদি সঠিকভাবে আপনার চ্যানেলটাকে সেটিং না করেন। এবং আপনার সেটিংয়ের কোথায় কোথায় ভুল রয়েছে সেই সকল বিষয় জানতে গেলে অবশ্যই কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছি, ইউটিউব চ্যানেল কেমন করে ক্রিয়েট করতে হয়, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটা যদি দেখেন তাহলে অনেকটাই উপকৃত হবেন এবং আপনার চ্যানেলটাকে সঠিক করতে পারবেন। আপনার চ্যানেল যখন সঠিক করবেন তখন আপনার চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে। আর আপনি এইভাবেই যদি ইউটিউব চ্যানেলটাকে রেখে দেন তাহলে 1000, 2000, 5000 ভিডিও আপলোড করার পরেও আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার চ্যানেলটাকে সঠিক না করবেন। অবশ্যই ভিউজ আনতে গেলে আপনার চ্যানেলটাকে সঠিক করতে হবে। অবশ্যই সঠিক করার পরে যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। দ্বিতীয় নম্বর ভুল রয়েছে আপনার মিস কন্টেন্ট। আপনি আপনার চ্যানেলে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনি আপলোড করে ফেলেছেন, সেখানে বিভিন্ন ধরনের সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে এসে হাজির হয়ে গেছে। আমি এই মুহূর্তে দেখতে চাইছি চাউমিন কেমন করে রান্না করে বা চাউমিন রেসিপি দেখতে চাইছি, তখন কি হচ্ছে, তখন আপনার ভিডিওটা এখানে এসে হাজির হয়ে যাচ্ছে। তখন সেই মুহূর্তে অবশ্যই আমি আপনার ভিডিওটা দেখবো না, আপনার ভিডিওটা পার করে আমি অন্য একজনের ভিডিও দেখব। এইভাবেই দেখা গেল যে আপনি একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করে যাচ্ছেন। এই রকমই ভুল যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না এবং সাবস্ক্রাইবারও আপনি বাড়াতে পারবেন না। আপনাকে একটি সঠিক লিস্ট বেছে নিয়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, একই ধরনের ভিডিও আপলোড করতে হবে। যে ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করছেন সেই ক্যাটাগরির ভিডিওই আপলোড করতে হবে। আপলোড করার পাশাপাশি আপনাকে একটি শর্ট ভিডিও আপলোড করতে হবে এই একই চ্যানেলে, একই ক্যাটাগরির চ্যানেলে একই রকমের ভিডিও যদি আপলোড করেন শর্ট এবং লং, তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দ্রুত গতিতে বাড়তে শুরু করবে।
3 নম্বর ভুল, আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করা শুরুই করে দিয়েছেন তখন অবশ্যই আপনাকে ভাবতে হবে কোন বিষয় থেকে আপনার ভিউজ বেশি পরিমাণে আসছে, সেই সকল ভিউজটাকে আপনাকে কাউন্ট করতে হবে। যেমন ধরুন আপনার একটি থাম্বনেল 50% ভিউজ পর্যন্ত আপনাকে এনে দেবে। দেখা গেল আপনার ভিডিওতে 10টা ভিউজ এসেছে, সেখানে 5টা ভেবে নিতে হবে আপনার থাম্বনেলটা ভালো হয়েছে, থাম্বনেলের জন্য আপনার ভিউজ আসছে। আপনি যেভাবে থাম্বনেল তৈরি করছেন সেখানে 5-10 ভিউজ আসার সম্ভাবনাই বেশি। যখনই আপনার থাম্বনেলটাকে বেটার কোয়ালিটি করবেন এবং খুবই সুন্দর থাম্বনেল তৈরি করবেন তখন দেখবেন আপনার ভিউজ প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে। বড় বড় ইউটিউবার দেখবেন বিভিন্ন ধরনের নিউজ চ্যানেলগুলোতে দেখবেন তাদের থাম্বনেলগুলো অ্যাক্টিভ করে ফেলবে আপনাকে। আপনার সামনে আমার এই থাম্বনেলটা গেছে, তার মানে আপনি এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওর মিডিলে কি রয়েছে, এবং এই ভিডিওর মিডিলে যদি সেই বিষয়টাকে খুঁজে না পান তাহলে আপনি আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করবেন না। অবশ্যই আমার থাম্বনেলের সঙ্গে আমাদের ভিডিওর যদি মিল থাকে এবং থাম্বনেলটাকে বেটার কোয়ালিটি করতে পারি তাহলে আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনি যদি এইভাবে আপনার থাম্বনেলটাকে খুবই বেটার কোয়ালিটি করতে পারেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। 4 নম্বর ভুল, আপনার ভিডিওকে ভাইরাল করতে হলে এই কাজগুলো অবশ্যই আপনার করা প্রয়োজন। আপনার ভিডিওর কোয়ালিটিটাকে আপনার খুবই সুন্দর বেটার কোয়ালিটি করতে হবে। বর্তমান সময়ে এখন দেখবেন আপনি যদি স্মার্টফোন দিয়ে করেন আপনার নর্মাল ভিডিও কেউ দেখতে পছন্দ করবে না। আপনার থাম্বনেল ভালো হোক, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় থাম্বনেল ভালোতে কোনো কাজ আসবে না। আপনার থাম্বনেল ভালোর পাশাপাশি আপনাকে ভিডিওর কোয়ালিটিটাকে বেটার করতে হবে। আপনার ভিডিওর কোয়ালিটিটাকে যখন আপনি বেটার করতে পারবেন তখন আপনার চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন। আপনার চ্যানেল গ্রো করাতে গেলে অবশ্যই আপনার থাম্বনেলটাকে বেটার করতে হবে এবং আপনার ভিডিও কোয়ালিটিটাকে বেটার করতে হবে। এই দুটোকে অ্যাডজাস্ট করে আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে এবং আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে। আপনাকে যে চারটি বিষয় বলেছি এই চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই চারটি বিষয়কে যদি আপনি সঠিক করে আপনি ইউটিউবে কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনার অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে আপনার চ্যানেলটি। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন এবং কোন ভুলটা আপনি অনবরত করে চলেছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।